আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। আজকে আমরা একটা ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য। আগামীকাল যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। সকাল 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। এছাড়া যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ি আজকের অফারে থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। দেখেন এই যে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন, শপ বা অনলাইনে যেখান থেকেই নেন না কেন এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র কত, 800 টাকা করে অফার প্রাইসে। মাত্র 800 টাকা করে অফার প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো। দেখেন হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচলটা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এটা হবে বডিটা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা নাম্বারটায় যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পাবেন। দেখেন পেস্টের সাথে হোয়াইট কালার বডি, এটা হবে আঁচল, এটা থাকবে বডি। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে। আজকের ভিডিওতে 800 আর 1000 টাকার অফার দেখাবো আপনাদেরকে। দেখেন হোয়াইটের সাথে আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট করা থাকবে, সুতার কাজ, এটা আঁচল হবে, এটা বডি হবে এবং প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ। আর প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য 800 টাকা এবং 1000 টাকা আজকের অফার। হাফ সিল্ক জামদানি এবং পশমিনা কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, দ্রুত নিয়ে নেবেন। যারা শপে আসবেন, শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা শাড়ি। তো কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। তো অবশ্যই চলে আসবেন আগামীকাল। যারা যারা শপে আসতে চান লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর 4/22 নাম্বার শপে চলে আসলেই এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। এছাড়া ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু অফার থাকছে আপনাদের জন্য। দেখেন হাফ সিল্ক জামদানি, এটা হবে সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন আপনারা এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে শাড়িগুলোর ভিতরে। আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। তো এখন আমরা পশমিনা কাতানগুলো দেখাবো আপনাদেরকে। এই কাতানগুলো আমরা ভাঁজের উপরে দেখাবো। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, চাইলে সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারেন। এই কাতানগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার থাকবে এবং ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রাইস কিন্তু সেম মাত্র 1000 টাকা। তো আজকের ভিডিওর অফার মাত্র 800 এবং 1000।
যারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। শপটা কিন্তু সপ্তাহে 6 দিন খোলা, শুধু মঙ্গলবার অফ ডে থাকে। তো যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। আগামীকাল যেহেতু রবিবার, তো সকাল 10টা থেকে 10:30 থেকে রাত্রে 10টা পর্যন্ত শপটি ওপেন থাকবে, অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি আমরা 1000 টাকা করে পশমিনা কাতান। ঢাকার বাইরে থেকে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারি। তো অবশ্যই মিস করবেন না, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে থাকছে মাত্র কত, 1000 টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।